আমাশার সমস্যা, পাতলা পায়খানা, পেটের সংক্রমণ বা পেটের ইনফেকশন, একটাই ওষুধ Flagyl চারশো সব সমস্যার সমাধান করে দিতে পারে কি? আমাশা বা পাতলা পায়খানা ছাড়া আর কি কি চিকিৎসা ক্ষেত্রে এই Flagyl চারশো ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে, ব্যবহারের সঠিক পদ্ধতি, সঠিক মাত্রা কি, এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে নাকি, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, যদি স্কিপ করে যান তাহলে বিষয়টি পুরো বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। এই Flagyl চারশো এমজি ট্যাবলেটের মধ্যে যে প্রধান উপাদানটি রয়েছে সেটি হচ্ছে ম্যাট্রোনিডাজল চারশো এমজি। এই Flagyl চারশো এমজি ট্যাবলেট হলো একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যা আপনার শরীরকে ব্যাকটেরিয়া এবং পরজীবী দ্বারা সৃষ্ট সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে থাকে। তাহলে এই Flagyl চারশো এমজি ট্যাবলেটের আসল কাজ কি বা কী কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? প্যারাসাইট ইনফেকশন বা পরজীবীর সংক্রমণ যদি হয়ে থাকে, আমাদের পেটের মধ্যে যদি পরজীবীর সংক্রমণ হয়, যেমন অ্যামিবা পরজীবী সংক্রমণ হলে আমাদের আমাশা পায়খানা হয়ে থাকে, তার সাথে পাতলা পায়খানা হয়ে থাকে, পেটের ব্যথা যন্ত্রণা হয়ে থাকে, বমি বমি ভাব হতে পারে বা অনেক সময় জ্বর হয়ে থাকে, তখন কিন্তু এই Flagyl চারশো এমজি ট্যাবলেট তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। আর পরজীবী দ্বারা সৃষ্ট ট্রাইকোমোনা এবং জিআরডিআর এর সংক্রমণ হলে, ট্রাইকোমোনা হলো একটি যৌন সংক্রামিত রোগ। মহিলাদের ক্ষেত্রে এই সংক্রমণ হলে যোনিপথে চুলকানি, দুর্গন্ধযুক্ত স্রাব এবং প্রস্রাবে জ্বালাপোড়া হতে পারে। আর পুরুষদের ক্ষেত্রে প্রস্রাবে জ্বালাপোড়া হতে পারে। আর জিআরডিআর হচ্ছে একটি দূষিত জল বা খাবারের কারণে আমাদের পেটের সমস্যা, পাতলা পায়খানা, বমি বমি ভাব হতে পারে। এইসব সমস্যাগুলি হলে তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই Flagyl চারশো এমজি ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও ব্যাকটেরিয়ার সংক্রমণ হলে, ব্যাকটেরিয়ার সংক্রমণ যদি হয়ে থাকে আমাদের, তখনও কিন্তু এই ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। যেমন আমাদের মুখের মধ্যে যদি কোনো সংক্রমণ হয়, অনেক সময় দাঁতের ইনফেকশন হয়ে থাকে, অনেক সময় জিভের মধ্যে সংক্রমণ হয়ে থাকে, অনেক সময় আমাদের ত্বকের সংক্রমণ হয়ে থাকে, তখন কিন্তু এই ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। আর আমাদের লিভারের সমস্যায়, আমাদের পাকস্থলীর সমস্যায়, অন্ত্রের সমস্যায়, আমাদের ফুসফুসের সমস্যায় এবং হাড়ের যদি সংক্রমণ হয়ে থাকে, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও অপারেশনের আগে বা পরে সংক্রমণ রোধে এই ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। এই ট্যাবলেটের ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কি? অ্যামিবাজনিত পরজীবী দ্বারা সৃষ্ট সংক্রমণের কারণে, যেমন আমাশা বা পাতলা পায়খানার ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে তিনটি ট্যাবলেট ব্যবহার করতে হবে। সকালে একটি ট্যাবলেট, দুপুরে একটি ট্যাবলেট, রাত্রে একটি ট্যাবলেট খাবার পরে খেতে হবে। কতদিন খেতে হবে? অন্ততপক্ষে সাত দিন। এখানেই সবাই ভুল করে থাকে যে একদিন কি দুদিন খাওয়ার পরে সমস্যা কমে গেছে, সেখানে বন্ধ করে দেন। এটা আপনারা করবেন না, ডোজ কমপ্লিট করে খাবেন, অন্ততপক্ষে সাত দিন খাবেন। এই ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যেমন মুখের স্বাদের পরিবর্তন হয়ে থাকে, না খাওয়ার অনুভূতি হয়ে থাকে, আমাদের ত্বকে ছোটো ছোটো ফুসকুড়ি বা চুলকানি হয়ে থাকে, হাতে পায়ের আঙুলের জোর কমে যেতে পারে, হৃদযন্ত্রের গতি বাড়িয়ে দিতে পারে। এর কিছু বিশেষ সতর্কবার্তা আছে, মদ্য অবস্থায় খাওয়া উচিত নয়, আর যাদের হৃদযন্ত্রের সমস্যা আছে তাদের চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে, কারণ এই ট্যাবলেটটি খেলে হৃদযন্ত্রের ব্যথা যন্ত্রণা বা বুকের ব্যথা যন্ত্রণা হয়ে থাকে। আর গর্ভাবস্থায় প্রথম তিন মাস ব্যবহার করা উচিত নয়। আর এই ওষুধটি যেহেতু মাতৃদুগ্ধের সঙ্গে বাহিত হয়, তাই স্তনদায়ী মাতাদের ব্যবহার করা উচিত নয়। তো এই ছিল Flagyl চারশো এমজি ট্যাবলেটের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে বা আপনাদের যদি অন্যান্য কোনো হেলথ এবং মেডিসিনের সম্বন্ধে জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের মধ্যে শেয়ার করবেন, লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।